ভাই বাইরে ভাই 22,500।
বাইরে ভাই, কি 22,500 না? মাশাআল্লাহ, দেখেন
10 কেজি হইব? 10 কেজি মাছের দাম 42,000 টাকা।
10 কেজি মাছ আর 8 ভাই 42,000, ওই আর সহ 42,000।
এই দুইটা মিলে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার moinutghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 5ই জুলাই, সময় সকাল 5টা 30 মিনিট। দর্শক, মৈনট ঘাটে আজকে চলে আসছি কারণ মৈনট ঘাটে ভালো পরিমাণেই পদ্মার ইলিশ পাওয়া যাচ্ছে। তো পদ্মার ইলিশ বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর আপনারা অনেকেই জানেন যে ইলিশ মাছের দাম নির্ধারণ করে দেওয়ার জন্য কথোপকথন চলতেছে। তবে দাম নির্ধারণ করে দিলে সাধারণ মানুষ কতটা ইলিশ মাছ খেতে পারবে তা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আসলে দাম নির্ধারণ করে দেওয়ার ফলে নাকি বড় লোকরাই সব মাছ কিনে নিয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
42,000 টাকার ইলিশ মাছ।
42,000 টাকার ইলিশ মাছ না?
ভাই নুপুর ভাই, এখানে কত কেজি মাছ হইব?
10 কেজি মাছ ভাই,
10 কেজি হইব? 10 কেজি মাছের দাম 42,000 টাকা।
10 কেজি মাছ আর 8 ভাই 42,000, ওই আর সহ 42,000 টাকার মাছ।
এই দুইটা মিলে 42,000 টাকার তাজা মাছ।
এদিকে ভাই এক পাটি নিছে না, একজনেই নিছে। দেখেন পদ্মার তাজা তাজা মাছ, একদম ফ্রেশ।
ওটা দেখ, ওটা দে, ওটা দে।
রাজা ইলিশ উঠে গেল দর্শক, দেখা যাক। এইখানে ভিডিও করতে দেন।
এই 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,500, 10,000 টাকা, 10,000, 10,000 কা, 10,000, 10,000 কা, 10,000, 10,000 কা, 10,000, 10,000 কা, বাইকে রাখ দে, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা,
প্রায় 1200-1300 গ্রাম সাইজের ইলিশ।
10,000 কা, 10,000, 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 10,000 কা, 10,000 সাইজের মাছ কত ওনাকে?
একবারে বিগ সাইজের মাছ, বিগ সাইজ ইলিশ।
11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 12,000, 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 1900, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, বড় কথা থাকে 12,000, 12,500, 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 500, 12,500, 12,500, 12,500 পরের কাটানো।
12,500 টাকায়।
এটা দে।
দেখেন কালারটা কি একদম অসাম, একদম অরিজিনাল পদ্মার ইলিশ, চকচকা ফ্রেশ ইলিশ।
ভাই কত
এই যে এটা কত টাকা ওঠে দেখেন,
কত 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 টাকা? হ্যাঁ, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 250 টাকা, 250, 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 250 টাকা, 250 কথা হয় না কে? 250 টাকা, 250, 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 250 টাকা কথা বলা খেলি গায়ে 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা আছে, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, টাকাটা নেন, 250 টাকা, 250,
একদম গাড়া মোটা অরিজিনাল পদ্মার ইলিশ, সোনালী ইলিশ,
250 টাকা, 250, 250, 250 টাকা।
এই ইলিশ জেতার নেশা সবাই। দেখেন 250 টাকা বিক্রি হলো। দেখেন একদম টাটকা ইলিশ। আজকের ইলিশের বাজার মৈনট ঘাট মাছের আড়ত। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 2700 টাকা বিক্রি হলো। এই যে 4000 টাকা উঠেছে এটা, তিনটা।
4200, 4500, 4500, 4500, 4500, ডবল হয়েছে 4500, 5000 টাকা, 5000, 5000 কা, 5000, 5000 কা, 5000, 5500, 5500, 5500, 5500, 6000 কা, 6000, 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 6000 টানেন।
6000 টাকা এই কাস্টমার পেয়েছে।
5800,
5800, 200 টাকা কম আছে। হ্যাঁ, এই যে এই ভাই পাইছে দর্শক,
হ্যাঁ, এদিকার মাছ
5800। আপনি পাইছেন মাছগুলো না? এই যে এই ভাই পাইছে, খুশি আছেন তো না? জেলের মুখে হাসি, খুব সুন্দর হাসি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আর মাছ নিয়ে যাওয়া হচ্ছে, ফ্রেশ সাইজের আর মাছটা দৌড়ে দৌড়ে নিয়ে যাওয়া হচ্ছে মৈনট ঘাট মাছের আড়ত। আমরা এখন নিলাম উঠানোর চেষ্টা করব দর্শক, আপনারা দেখেন। আর আরো একটা ট্রলার আসছে ইলিশ মাছ পাঙ্গাস মাছ নিয়ে। দর্শক এই সময় আইড় মাছ মানে তো অনেক কিছু, দেখা যাক কত টাকা দাম ওঠে, কোন আড়তে গেল দেখা যাক।
কোথায় আসছে?
পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, 4500, 4500, 5000, 5000, 5500, 5500, 500 কম, 500 টাকা, 5500, 5500, 5500, 5500, 6000, কত? পিছে যান, পিছে যান, এটা খারাপ রয়েছেন কি আপনি? 5500, 5500, 5500, 5500 ঢাকার, 5500, 5500, তোরা দুই ভাই, 5500, কত? 6000, 6000 লাগে, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500।
6500 টাকায় একটা বিক্রি হয়ে গেল। এই যে মাছ, আরেকটা আয়ের মাছ
ওই আবু সালাম ভাই কটা সবটি কতক্ষণ? ওই 4500, 5000, 5000, 5000 লাগে, 5000, 5000, পরান নিচে পরান, 5000, 5000, এই যে পরান, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 100 টাকা নেই, 500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 6000, 6000, 6000 টাকা।
22 মাছ 6000 টাকায় বিক্রি হয়ে গেল।
কতক্ষণ?
এটা হলো কচি আয়ের,
তিনটা দিন। কতক্ষণ? ওই কিছু রাখা নাই, ওই 200 কম, 200 কম নু। কতক্ষণ? 4200 টাকা, 4400 টাকা, 46, 48, 48, 48, 48, 48, 5000, 5200, 5200, 5200, 5200, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600।
5600 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। আর এই দিকটায় ভাই রাজা ইলিশ না ভাই, একদম রাজা ইলিশ নিয়ে আসলো দর্শক, দেখেন, ঠিক আছে, সমস্যা নেই। এই যে দেখেন রাজা ইলিশ দর্শক, বেশ ডাক উঠবে এখন, দেখতে পাবেন কত টাকা উঠে। ইলিশ ধরার মধ্যে একটা শান্তি আছে, পদ্মার অরিজিনাল ইলিশ। দর্শক এখনই ইলিশটার ডাক উঠবে, কত টাকা উঠে দেখা যাক।
কত? 2000, 2200 টাকা, 24 টাকা, 26 টাকা, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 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 35 টাকা, 14 টাকা, 14 টাকা। এই মাঝে ভাই পিছায় 3500 লন।
3500 টাকায় বিক্রি হয়ে গেল।
3500। 2000, 2000, 2000, 2200 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, 1 2 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা। ইলিশ কত? ওই রাখা নাই কিছু। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। এই মাঝে ভাই পিছিয়ে যান, টাকাটা দেন আগে। 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3600, 14 টাকা, 18 টাকা, 3800, 800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200।
বড় হিসাব আসছে, একদম ফ্রেশ বড় হিসাব আইলা।
কত? কত? 4500, 5000, 500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500,
200, 500, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল,
5500, 5500,
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের
5500, 5500, 5500, 6000, 6000, 6000,
600, গেল তাজা চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের
6000, 6000, 6000, 6000।
দিবা লাগছি ভাই।
2100 টাকা উঠেছে দর্শক দেখেন,
2100, 2100, 21, 2100, 2100, 2100, 2100, 2100, 21, 2100, 2100, 2100, 2100, 2100।
বাজারের সেরা
আপনি কি ব্যবসায়ী নাকি আর কোনো কিছু বলতো আজকে? 2100, 2100। একটা থাকলে দাঁত কাইটে রাখার চেষ্টা করি। আমার কাছে কারবার ক্লিয়ার কথা, আজকে আর পর তার জিগাইবেন না ভাই আপনি। 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 21, পাকা 21, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2250, 2200, 2300, 2300, 23, 23, 23, 23, 2350, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা।
2400 টাকায় পাই গেল দর্শক, 2400 টাকায় কিনে ফেললো একদম বাজারের সেরা মাছ। দেখেন বেলে মাছ
16 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 8 টাকা, 1800 লাগে, 8 টাকা, 1800, সাদা টাকা, 1800, 8 টাকা, 1800 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টানেন। এই মাঝে ভাই পিছা হেন, পিছা হেন, টাকা দেন।
2000 টাকায় বিক্রি হয়ে গেল।
2000।
এই দেখেন দর্শক তাজা চিংড়ি,
বই গেল তাজা চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
একদম ফ্রেশ চিংড়ি মাছ, বেলে মাছ।
2000, 2100, 2200, 2300, 2400, 2500, 2500,
বই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, হারসা গেল, চিংড়ি গেল, হারসা গেল বাইকের।
2500, 2600, 2600, 2600, 2700, 2700,
বই গেল বড় চিংড়ি গেল, চিংড়ি গেল,
মালগড়া একের
2700, আরেকশো 3 জন, 2900, 2900, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 3300, 34, 3400, 34, 35, 35, 35, 35, 35, 35, 35, 36, 36, 37, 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 3700, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 37।
তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের। বই গেল তাজা চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, হারসা গেল, চিংড়ি গেল, হারসা গেল বাইকের। বই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, হারসা গেল, চিংড়ি গেল বাইকের। বই গেল কাম বাইলা গেল, কাম বাইলা গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, হারসা গেল, চিংড়ি গেল, হারসা গেল বাইকের। বই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, হারসা গেল, চিংড়ি গেল, হারসা গেল, চিংড়ি গেল বাইকের।
3700 টাকায় বিট পড়ে গেছে। এইমাত্র পদ্মার তাজা রূপালী সোনালী ইলিশ উঠানো হলো।
ডাক দে পাইকা, ডাক দে পাইকা, ডাক দে। ওই জীবন
ইলিশ, পদ্মার ইলিশ।
কত কথা দিব?
মাছ দেখেন।
আই 2500, 2500, 2500,
কানুন ভাই
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2800, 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 2900, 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 3000, 3000, 3000, 3000, 31, 31, 32, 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 32 লন।
3200 টাকা পেয়ে গেল। চাচা কোন কোন বাজারে যাবে এটা?
একবার টাউন হল,
টাউন হল কাঁচা বাজারে, মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজারে চলে যাবে। আচ্ছা আচ্ছা।